একটা বোতাম শুধু চাপ দিলেই প্যারাশুটটা খুলে যেত জীবনটা হয়তো বেঁচে যেত ফিরতে পারতেন পরিবারের কাছে কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তা করেনি কারণ তিনি শুধু নিজের প্রাণ নিয়ে ভাবেননি ভেবেছিলেন নিচে থাকা মানুষদের কথা বিমানের ইমার্জেন্সি সিস্টেম সক্রিয় থাকলেও তিনি সিট ত্যাগ করেনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন বিধ্বস্ত হওয়ার আগেই ফাঁকা জায়গায় নিয়ে যেতে তিনি জানতেন তার এই যুদ্ধ বিমান যদি কোনো জনবহুল এলাকায় পড়ে আরও অনেক প্রাণ যাবে এই সাহসিকতা এই আত্মত্যাগ কোন শব্দে সম্পূর্ণ বর্ণনা করা যায় না তৌকিরের যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি ছিল বেশ পুরনো এফ বিজিআই একটি যুদ্ধ বিমান যার স্থান আধুনিক যুগে আর নেই তবু এই বাতিল বিমান দিয়ে চলছিল প্রশিক্ষণ কারণ দুর্নীতি আজও উড়ে বেড়ায় বাংলাদেশের আকাশে আর সেই দুর্নীতির বোঝা বয় আমাদের মতো সন্তানেরা তৌকির আকাশে মারা যাননি তিনি মরে গিয়েছিলেন বহু আগে যেদিন বাজেট চুরি হয়েছিল যেদিন সিদ্ধান্ত হয়েছিল